নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকের রেসিপি হচ্ছে এখানে মুরগির গলা, ঠ্যাং আর এখানে হচ্ছে গিলে মেটে, এইসব দিয়ে আজকে আমি একটা কষা কষা করে ঝাল ঝাল করে রেসিপি বানাবো। তো তার জন্য দেখুন এখানে আমি 1 কেজি পরিমাণে স্টমাক নিয়ে নিয়েছি আর মুরগির পা, আর এখানে মুরগির গলা রয়েছে, আর এখানে মেটে রয়েছে। তো এরপর আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর দেখুন এখানে নিয়ে নিয়েছি আলু, কেটে নিয়েছি এইভাবে টুকরো করে ছোট ছোট করে। তো আলুটা অপশনাল, আলুটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আলুটা এখানে আমরা খেতে পছন্দ করি, সেই কারণেই আলুটা এখানে আমরা দিয়েছি। তো এরপর এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি ধনিয়া পাতা কিছুটা, আর নিয়েছি একটা তেজপাতা, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলুন পরবর্তী স্টেপটা, রান্নাটা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। তো প্রথমে আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তো এরপর আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো আলুগুলোকে আমি লালচে করে ভেজে নেব। এখানে আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটাকে আলুর সাথে এইভাবে মিশিয়ে নিয়ে তো আলুটাকে আমি ভেজে নেব। তো আলুটা আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো আলুটাকে এবার আমি তেল থেকে তুলে নেব একটা পাত্রে। তো এরপর আমি ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তেজপাতা। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলোকে।
তো পেঁয়াজটাকে আমি হালকা বাদামি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি এখানে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পর পেঁয়াজের সাথে আমি টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি নরম হওয়া পর্যন্ত। তো পেঁয়াজ আর টমেটোটাকে আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে মুরগির গিলে মেটে স্টমাকগুলোকে এখানে দিয়ে দেব। তো এরপর পেঁয়াজের সাথে আমি এগুলোকে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব। তো এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এরপর আমি এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো। তো সব কিছু মশলা দেওয়ার পর আমি এইভাবে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ পরিমাণে।
এক চামচ। এক চামচ।
তো রসুন বাটাটা দেওয়ার পর আমি আবারও এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পর আবারও আমি এইভাবে কষিয়ে নেব।
তো এরপর আমি এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। তো লবণটাকে দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়িয়ে নিতে হবে, এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এটা থেকে জল বেরোতে শুরু করেছে। তো সেই জলটা যতক্ষণ না টেনে আসছে, তো বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসবে এর থেকে। তো এরপর আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর আসতে শুরু করেছে। তো যতক্ষণ এইভাবে কষাতে থাকতে হবে, তো যত বেশি কষাবেন রান্নার স্বাদ তত বেশি ভালো আসবে। তো কষাতে কষাতে আমি এখানে আলুগুলো অ্যাড করে দিলাম। তো আলুগুলো দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কষাতে কষাতে তেল ছেড়ে আসছে, সাইড দিয়ে তেলগুলো দেখুন ভেসে উঠতে শুরু করেছে। তো আমি আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে আসলে তরকারিটা খেতে বেশ সুন্দর লাগবে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। দেখুন কষাতে কষাতেই কালারটা কত সুন্দর চলে এসছে। তো রান্নাটা যখন কমপ্লিট হবে তখন কতটা কালার সুন্দর আসবে। তো এখানে আমার একদম কষানো হয়ে গেছে আর পুরো তেলটা উপরে উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো এখানে অ্যাড করে দেব। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আবারও এর সাথে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে খুব বেশি আমি সময় ধরে এখানে কষাবো না।
তো ভাতের সাথে যদি এইরকম একটা তরকারি থাকে তো ভাত তো একদম এক থালা ভাত এক নিমিষেই শেষ। আর এর সাথে তো রুটি পরোটা হলে তো কথাই হবে না, একদম জমে যাবে সেই দিনের খাবারটা। তো দেখুন এখানে কষানো হয়ে গেল। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। তো একদমই সামান্য পরিমাণ জল দিলাম, কারণ এটা শুকনো শুকনো রান্না হবে, সেই কারণে একদম কম পরিমাণ আমি এখানে জলটা অ্যাড করলাম। তো এটা একটু ফুটে উঠুক। দেখুন এখানে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি। তো আমার এখানে পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর মুরগির গিলে মেটে পাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন খুব বেশি শুকনো হয়নি, আবার খুব বেশি ঝোল ঝোল বা গ্রেভি টাইপের হয়নি, মোটামুটি হয়েছে একটা। তো এরপর আমি এখানে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার পর আমি মিশিয়ে নেব এর সাথে। তো কালারটা দেখুন দারুণ এসছে কালারটা। তো চলুন এরপর আমি এটাকে পরিবেশন করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল একদম লাল লাল করে কষা কষা একদম ঝাল ঝাল করে মুরগি গিলে মেটে ঠ্যাং তরকারি। তো এইভাবে আপনারাও বাড়িতে করে দেখবেন, অসম্ভব টেস্টি খেতে লাগে, একদম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন রান্নাটি কেমন লাগলো। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।